গরুর মাংস যেমন হাতে মেখে রান্না করা হয়, তেমনি কিন্তু আমাদের এই আচারটি হাতে মেখেই করা হয়েছিল। আর আমার মায়ের রেসিপিতে মায়ের হাতে হাতে মাখা এভাবে আচার কিন্তু দুই দিন সময় লেগেছে, আর দুবারই কিন্তু হাতে মেখে বানানো হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার কাকি আমাকে খিচুড়ি খেতে দিল, আর উনি গরম করছিল খিচুড়ি, আমাকে বলল যে খিচুড়ি খাবো নাকি, একটু দিল, ভীষণ মজা। আর ওইদিকে আমাদের রান্নাও বসা হয়েছিল। আর এইদিকে আমার মা বলল ছাদে গিয়ে যে একটু মানে আমাদের অনেকগুলো জিরা কেনা হয়েছিল সেগুলো একটু উল্টো পাল্টে দিতে আর কি। তো রোদে যেহেতু দিয়েছিল অনেকগুলো জিরা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এখন বৃষ্টির সিজন, কিছু হলেই জিনিসপত্র আসলে মশলাপাতি সব কিছু নষ্ট হয়ে যায়। তো এইদিকে এই তো যে সরিষাগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি বেটে দিয়েছি। আর আমি কিন্তু কিছুই করিনি, আমার মাই সব কিছু করেছে, একদম আম কাটা থেকে শুরু করে সব কিছু। আর এই আচারটি কিন্তু ভীষণ রকমের মজা, মানে এই আচারটি যে এত মজা হবে আমি ভাবতেও পারছি না যে এত মজা হাতে মেখে আচার, মানে কি বলবো। দু একটা উপকরণ বাদে রাত্রে দশটা বাজ থেকে আমরা এই কাজটি শুরু করেছি। আর এই জন্য আমাদের প্রথমে আম কেটে এভাবে টুকরো টুকরো করে নিয়ে তারপর এখানে মরিচের গুঁড়ো, লবণ, চিনি, তারপর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে আমার মা। আরও দুই একটা উপকরণ যেগুলো আমরা পরের দিন দিব। তো এই ভিডিওটা করতে আমার দুই দিন সময় লেগেছে। আর এই আচারটি কিন্তু ভীষণ মজা, সারা বছর রেখে খাওয়া যায়। আর অনেকগুলো সরিষার তেল দিয়েছে, কারণ সারা বছরের জন্য আমরা যে আচারটা খাই সেই আচারটা কিন্তু সরিষার তেলটা একটু বেশি দিতে হয়। তো এইভাবে প্রথমে ঝাঁকি দিচ্ছিল, যেহেতু অনেকগুলো আচার ওজনে মানে হাতে নিতে পারছিল না, তাই এইভাবে আবার হাত দিয়ে মেখে দিচ্ছিল। তারপরে আমার আব্বু এসে আবার হেল্প করলো, আমার আব্বু এসে ঝাঁকিয়ে সুন্দর মতো সব কিছু মিক্স করে দিয়েছে। এই তো সুন্দর মতো আমার আব্বু এখানে মিক্স করে দিচ্ছে। আপনাদের কাছে যদি আমার এইসব সিম্পল ভিডিওগুলো, সাধারণ ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই সবাই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, অবশ্যই সবাই লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন। তারপর দিনের বেলা এই তো সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি, উঠার পরে খাওয়া দাওয়া করে সব কিছু করে এই তো এইদিকে আমরা কিন্তু এই যে সরিষা বাটা, তারপরে একটু জর্দা রং দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু যত ভালো করে মাখানো হবে ততই ভালো। আর যখন আমরা চুলায় দিব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু আম একটু নরম, সেদ্ধ হওয়ার পর নরম হয়ে যায়, দুই একটা উল্টে পাল্টে দিলেই কিন্তু আচারটা হয়ে যায় আর ভীষণ মজা। আর এই তো অলরেডি কিন্তু আচারে পানি উঠে গিয়েছে। আর আচারটা কিন্তু কালারটা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, এভাবে আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো চুলায় বসিয়ে দিয়েছি। আর আমার চুলাটা ছোট হয়ে গিয়েছে, কারণ পাতিলটা কিন্তু অনেক বড়, মানে অনেকটাই বড়, যেহেতু অনেকগুলো আচার এখানে নাকি প্রায় পাঁচ কেজির উপরে, পাঁচ ছ পাঁচ কেজি না সাত কেজির মতো হবে, পরে জিজ্ঞেস করেছিলাম সাত কেজি। তো যাই হোক, আচারটা উল্টে পাল্টে দিচ্ছি প্রথমে কাঁচা অবস্থায় ভালো করে, কারণ পরে যখন এটা একটু হালকা সিদ্ধ হবে তেমন নাড়াচাড়া করে যাবে না। আর আচার বানাতে গেলে কিন্তু দুই একটা এরকম বানাতে গেলে দুই একটা ভেঙে যাবে, এটা স্বাভাবিক। আর কাঁচা আম থাকতে থাকতে সবাই এভাবে আচার বানিয়ে ট্রাই করতে পারেন, সারা বছরের জন্য রেখে দিতে পারেন। খিচুড়ি, পোলাও, ভাত যে কোনো কিছু এমনিতেও খাওয়া যায়, ভীষণ রকমের মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।